আজকে ফুড ডেলিভারি তো দিবই, ইনকামও দেখাবো, তার সাথে সাথে আমি আমার কাস্টমারকে গিয়ে বলবো যে আমি ওর খাবার খেয়ে ফেলছি।
Ate your food. I was hungry and I ate your food.
এবং দেখবো কাস্টমারের রিয়াকশন কেমন, আমরা কি দৌড়ানি খাবো নাকি জামাই আপ্যায়ন হবো। সো চলেন আজকের ভিডিও শুরু করা যাক। অ্যান্ড আজকে অনেকদিন পর কিন্তু কাজে বের হয়েছি, আর আমি অলরেডি অনলাইনে চলে গেছি, যদিও আজকে শনিবার অ্যান্ড not busy না। সো চলেন ভিডিওটা শুরু করা যাক। অ্যান্ড আজকে কিন্তু সব অর্ডারের কালেকশন থেকে শুরু করে ডেলিভারি পর্যন্ত সব কিছু আপনাদের দেখাবো। অ্যান্ড আজকে যেহেতু এখনও একটা হয় নাই, 12:40, সো 12:45 থেকে আমি স্টার্ট করে দিব। 12:45 থেকে আমি 5টা পর্যন্ত কাজ করব, যদি রোজা রেখে পারি আর কি। তো যতটুকুই কাজ করি সেই মধ্যে আমি কত টাকা ইনকাম করলাম এবং আমি আমার কাস্টমারের সাথে Prank করার ট্রাই করব।
তো 12:50 হয়ে গেছে অলমোস্ট, কিন্তু প্রায় 15 মিনিট মনে হয়। সো 15 মিনিটে কিন্তু আমি একটা অর্ডার পাইছি। 15 মিনিট কি না 10 মিনিট জানি না, আমি ভুলেও গেছি। সো 10 পাউন্ডের অর্ডার, যদিও এটা অনেক দূর, তারপরেও আমি নিয়ে যাব। 10 পাউন্ডের অর্ডার পাইছি। আমি মনে মনে ভাবছিলাম সবাইকে বলবো আজকেও খারাপ অবস্থা হবে, আজকেও বিজি থাকবে না, বা যেহেতু দিয়ে দিছে, যদিও অনেক দূর, তারপরও অর্ডার যে পাইছি আলহামদুলিল্লাহ। সো অর্ডারটা চলেন কালেক্ট করি। I guess ready আছে। সো স্ক্যান করে নিলাম অ্যান্ড দেখেন কই, অনেক দূরে কিন্তু, এই জায়গায় আগে যাইতাম, বা যেহেতু দিছে চলে যাব। আলহামদুলিল্লাহ, দেখেন 2 পাউন্ড টিপস কিন্তু দিছে। আমি জানি না আপনারা দেখতে পারতেছেন কিনা, I hope আপনারা দেখতে পারতেছেন। আলহামদুলিল্লাহ। সো চলেন এটা নিয়ে যাই। অ্যান্ড 2 পাউন্ড টিপস পেয়ে গেছি ভাই। আমি আমার শুরু প্রথম অর্ডারে কিন্তু 2 পাউন্ড টিপস, আমি এক্সপ্লেনই করতে পারবো না যে রোজা রেখে এসে কাজে আবার 2 পাউন্ড টিপস পাইছি। বিশ্বাস করেন আমি আমার ফিলিংসটা আপনাদের বোঝাইতে পারবো না। 2 পাউন্ড কিন্তু তেমন কিছু না, but I can explain man. এ দেখেন আমি যেহেতু এদের হচ্ছে ভেতরে স্যুপ টাইপের খাবার থাকে, তো পড়ে যায়, that's why আমি এদের অর্ডার কালেক্ট করলে তো বেশিরভাগ অর্ডার কিন্তু আমি সিটের নিচে রাখতে হয়। সো সিটের নিচেটা অর্ডারটা রেখে দিব।
চলেন কাস্টমার লোকেশনে চলে যাওয়া যাক। অ্যান্ড এখানে একটা মোটামুটি ট্রাফিক চলে আসছে। সো এই কাস্টমারের সাথে কি আমি সেই প্র্যাঙ্কটা করবো কিনা, কাস্টমারকে কে বলবো কিনা যে আমি ওর ফুডটা খেয়ে ফেলছি, ট্রাই করব দেখি যদি কাস্টমার ফ্রেন্ডলি হয়। যেহেতু কাস্টমার আমাকে টিপস দিছে, তো কাস্টমার কিন্তু ফ্রেন্ডলি হইতেও পারে। সো চলেন এই কাস্টমারের সাথে ট্রাই করতে পারি।
প্রায় 19 মিনিট, একটা 19 হয়ে গেছে আর কি, যেহেতু 12টা 50-এ অর্ডারটা কালেক্ট করছিলাম। সো 19 আর হচ্ছে 10, প্রায় 30 মিনিট লাগছে আমার এই লোকেশনে আসতে কাস্টমারের। সো 30 মিনিটে আমার 10 পাউন্ড আর কাস্টমার দিছে 2 পাউন্ড, সো 12 পাউন্ড। সো খারাপ না, সমস্যা নাই। যেহেতু এই সিচুয়েশনে আমি কিন্তু আগের ভিডিওতে বলছিলাম, এখন কিন্তু রমজান মাস অ্যান্ড এই মাসে কিন্তু তেমন একটা ইনকাম হয় না। আমি জানি না কেন, আমি কি রাস্তা ফালাই টালাই আসলাম নাকি? সো হ্যাঁ, আমি রাস্তা ফেলে আসছি, কিন্তু একটা ভিলেজে চলে আসছি। দেখেন এই দেশের ভিলেজগুলা দেখেন, ভিলেজ বলে মনেই হয় না এই দেশ। সো কাস্টমারের ঘরটা আমি দেখতে পাইতেছি। তো এখানে আমার বাইকটা পার্ক করে দিব। বাইকটা পার্ক করে হচ্ছে, আমার মনে আছে এখনও আমি সিটের নিচে রাখছিলাম। সো কাস্টমার দেখার আগে এটা বের করে নিই, কারণ হচ্ছে মাইন্ড করতে পারে, মানুষ মাইন্ড করে ফেলে। এই দেখেন অলরেডি কিন্তু লিক করতেছে। আমি এর জন্যই এই খাবারগুলা নেই না। তো চলেন কাস্টমারদের দেই, দেখি লিক করার কারণে মাইন্ড করে কিনা। এই কাস্টমারের সাথে Prank করতে পারবো না, কারণ ফুড আমার অলরেডি হাতে আছে। Hello, how you doing? Alright?
Yeah, I've got.
Here you go. Some leaking slightly.
Oh, okay.
I think it's fine, I guess.
Okay. We'll yeah.
Is it okay for you? Yeah, may I have a code?
79.
And I really appreciate for your tips. Thank you. Have a good one. Take care. হাতটা ভিজে গেছে, খারাপ লাগতেছে কাস্টমারের ইয়াটা আমার খারাপ লাগতেছে আসলে। আপনি নিজেই যদি একটা জিনিস অর্ডার দেন খাবার, এই খাবারটা যদি ডেলিভারি ড্রাইভার এনে দেয় অ্যান্ড আপনি যদি দেখেন ওই খাবারটা ড্যামেজ, আপনার নিজেরই খারাপ লাগবে। সো মানুষগুলা হয়তো অনেক ক্ষুধার্ত থাকে, আর এই ক্ষেত্রে যদি আপনি খাবারগুলা নষ্ট করে ফেলেন, তাও আপনার বেস্ট ট্রাই করার পরও খারাপ লাগে ভাই, অনেক আসলে অনেক খারাপ লাগে। সো আমি কিন্তু এই কাস্টমারের সাথে Prank করতে পারি নাই, তার কারণ হচ্ছে কাস্টমারের খাবার কিন্তু আমার হাতে ছিল। আমি যদি ওকে বলতাম যে আমি ওর খাবার খেয়ে ফেলছি, ও কিন্তু আমার হাতে কিন্তু আমার খাবারটা দেখে ফেলতো। তো আর যদি নেক্সট কাস্টমার কাছে যাই, তো ওইটা এই কাস্টমার কাছে এই কাস্টমারের সাথে কিন্তু খুব ভালো করেই Prank করা যাইতো, কারণ এই কাস্টমারটা ভালো ছিল। যারা টিপস টাপস দেয় এরা কিন্তু একটু মোটামুটি ফ্রেন্ডলি থাকে। আপনারা ওর কথা শুনেই বুঝতে পারছেন যে লিক হওয়া সত্ত্বেই বলছে যে সমস্যা নাই।
সো ওর সাথে Prank করা যাইতো, বাট সো চলেন নেক্সট অর্ডার ওয়েট করি, নেক্সট কাস্টমারের সাথে ট্রাই করব এই প্র্যাঙ্কটা করার জন্য, দেখি কাস্টমারের রিয়াকশন কেমন হয়। আজ আমি ভাই, আজ আমি শিওর দৌড়ানি খাবো। তো চলেন নেক্সট অর্ডারের অপেক্ষায় থাকি, আপনারাও ইতিমধ্যে লাইক টাইক দিয়ে দেন আর কি, কমেন্ট টমেন্ট করে ফেলেন, ঠিক আছে? তো চলেন।
আর হচ্ছে দুইটা অর্ডার পেয়ে গেছি দুই রেস্টুরেন্ট থেকে। আগে আরও তিনটা অর্ডার পাইছিলাম, এগুলো রিজেক্ট করে দিছি, এটা নিয়ে নিই। দুইটা রেস্টুরেন্ট থেকে 735 দিয়ে দিছে। সো চলেন এগুলা কালেক্ট করি।
তো চলে আসলাম এই রেস্টুরেন্টে, অ্যান্ড এই রেস্টুরেন্ট থেকে ফুডটা কিন্তু কালেক্ট করে দিছি। ভাবতেছি এটা ডিলিট করে দিব। সেকেন্ড যে রেস্টুরেন্ট দিছে ওইটা কিন্তু আগের যেই ফার্স্ট যেই অর্ডারটা কালেক্ট করছিলাম ওইখান থেকেই। সো চলে আসলাম ফার্স্ট অর্ডারটা যেখান থেকে কালেক্ট করছিলাম সেইখানেই চলে আসছি। এখনও মেবি সিটের নিচেই রাখতে হবে অর্ডারটা। আস্তাগফিরুল্লাহ, অর্ডার রেডি নেই। মনে চাইছিল অর্ডারটা যাতে অ্যাকসেপ্ট না করি। হ্যালো, এই দেখেন ঠিক মতো কিন্তু লাগায় না এরা, জাস্ট এই টেপগুলো মাইরা দিলে হয়, বাট পড়ে যায়। দেখছেন কি করে, আর কিন্তু টেপ মারবে না I guess. So এটাই কি করতেছে? Are doing this one?
Yes, I think so.
3 hours later.
So খাবারটা রেডি হয়ে গেছে অ্যান্ড এইটাও সিটের নিচে রাখতে হবে, তার কারণ হচ্ছে আপনারা দেখতেই পেলেন যে আর কিন্তু টেপ মারে নাই। সো এদের কারণেই আসলে ফুডগুলা পড়ে যায়। সো কিছু করার নাই, এদেরকে বলতে গেলেও বলবে দিছি দিছি লাগাই দিছি। সো আবারও সেই সিটের নিচেই রাখতে হবে, আর আগেরটা আমি পেছনেই রাখছি বক্সে। সো চলেন এইটা সিটের নিচে রেখে দেন হচ্ছে কাস্টমারের লোকেশনে যাই, আর এই লোকেশনে গিয়ে ট্রাই করব যে কাস্টমারের সাথে Prank করার। আমি আপনার খাবার খেয়ে ফেলছি, যেহেতু ওইটা আগে দিবে, এইটা কিন্তু আগে দিবে, দেখি এইটা আগে দিছে কিনা। হ্যাঁ, শুরুতে যেটা নিছিলাম ওইটা আগে দিছে। সো এইটা যেহেতু ব্যাগের ভেতরে আছে, ওর সাথে Prank করব। আর নেক্সট আর এইটার সাথেও Prank করতে পারবো, ট্রাই করব। চলেন দেখি কার সাথে Prank করা যায়। বলবো যে আমি খাবার খেয়ে ফেলছি। সো অলমোস্ট কিন্তু কাস্টমার লোকেশনে চলে আসছি। অ্যান্ড আপনাদের একটা জিনিস বলতে চাই, আপনারা যারা সৌদি আরব থেকে বা বিভিন্ন আরব কান্ট্রি কিংবা পৃথিবীর যেই দেশ থেকে এই দেশে আসতে চান না কেন, আমার ইউটিউবে একটা ভিডিও আছে, ওইটা গিয়ে দেখে নেবেন কিভাবে আসতে পারবেন। সেকেন্ডলি, যারা অবৈধ পথে আসতে চাইতেছেন তাদের জন্য আমি একটা ভিডিও মেক করছি, ওইটাও দেখতে পারেন। অ্যান্ড থার্ডলি হচ্ছে আপনারা কন্ট্যাক্ট ম্যারেজ করে কি এই দেশে আসতে পারবেন কিনা, ওদের জন্য একটা ভিডিও বানাইছি, ওইটাও দেখতে পারেন। তাছাড়া পৃথিবীর যে কোনো দেশে থেকে কিভাবে ফুড ডেলিভারি করবেন তাদের জন্য ভিডিও বানাইছি, অনেকগুলো ভিডিও আছে। তাছাড়া আমার ফুড ডেলিভারির অনেক ভিডিও আছে, ওইগুলো দেখে আসেন, সাপোর্ট দেন। যেই ভিডিও দেখবেন সম্পূর্ণ দেখবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। সো এগুলো করতে টাকা লাগে না, কিন্তু আপনারা এনজয় করবেন, করেন অ্যান্ড সাপোর্ট করবেন। সামনে দেখতে পারতেছি রোড ক্লোজড, ভাই কি করব এখন? I guess আমি কাস্টমার লোকেশনে চলে আসছি। আমি আমার গাড়ি বাইকটা এখানে পার্ক করে দিব। আচ্ছা, এই কাস্টমারের সাথে Prank করা যায়। এই কাস্টমারের সাথে আমি Prank করব যে আমি ওর খাবারটা খেয়ে ফেলছি, দেখি ওর লোকেশন, ওর রিয়াকশন কেমন হয়। এই কাস্টমার কি এই মেয়েটা নাকি? এই যে আপনারা মেয়ে দেখতেছেন একটা কি টুকাইতেছে, ভাবছি আমারে হায় দিতেছে, এখন দেখি ওর বান্ধবীরে দিতেছে। এই মেয়েটা নাকি? এই মেয়ে হইল হয়তো এতক্ষণ না, এই মেয়েটা অন্য লোকেশনে, অন্য অন্য ওর নেইবর, আমার কাস্টমারের নেইবর। সো এখানে দাঁড়াইবো না, এই রোডটা ক্লোজ না, কাজ চলতেছে, বাট এখানে টেম্পোরারি রোড লাইট দিছে, সো যাইতে পারবো, সমস্যা নেই। সো এই মেয়েটা না, আমি ভাবছি এই মেয়েটা। সো চলেন আমি বলি, খাবারটা পেছনে লুকাই রাখি, চেহারা দেখে হচ্ছে প্র্যাঙ্কটা করব। Hello, how are you doing?
66 is the code, alright?
6-6, yeah? I just ate your food. I was hungry and I ate your food.
Funny man.
Yeah?
You're a funny man, you are.
<laughs> Just kidding. I just recording for YouTube. Can I upload your video?
You can do what you like, mate.
Yeah? Thank you.
Yeah, man. Take care.
Have a good one. Take care. <laughs> ও বলতেছিল আমি অনেক ফানি, ও কিন্তু শখ খাইয়ে গেছিল। তো যাই হোক, ও যেহেতু আমাদের বয়সী ছিল, সো আমি কিন্তু প্র্যাঙ্কটা করতে পারছি। অ্যান্ড রাস্তাটা পার হয়ে সেকেন্ড কাস্টমারের সাথেও Prank করব। ও কিন্তু একটুর জন্য কিন্তু ঠাসকে খেয়ে গেছিল যে বলে না you are funny, you are funny, মানে আমি অনেক মজার বলতেছে আর কি, আমার হাসি পাইতেছে। সো চলেন আমরা নেক্সট কাস্টমারের লোকেশনে যাই অ্যান্ড ওইটার সাথেও Prank করার ট্রাই করব।
সো ক্যামেরাটা বন্ধ করা উচিত ছিল না, কারণ অনেক ক্লোজ ছিলাম কাস্টমারের লোকেশনে। সো এই কাস্টমারকে গিয়ে বলবো, কি বলা যায়, এই কাস্টমারকে কি বলবো গিয়ে যে একটা চোর আসছে, আইসা আপনার খাবারটা আমার বাইক থেকে চুরি করে নিছে, সো আমি খুবই দুঃখিত, এইভাবে কিছু বলবো কিনা? কি Prank করা যায়, কি Prank করবো ভাই? খুব বেশি কিন্তু খুব সতর্ক থাকতে হবে, কাস্টমার কিন্তু সবাই কিন্তু ফ্রেন্ডলি না, বুঝতে পারছেন? বেশিরভাগই কিন্তু রেসিস্ট থাকে, অনেকেই কিন্তু সহ্য করে না যে আমরা ইমিগ্রেন্টসরা কিংবা বাহির থেকে মানুষ এসে ওদেশে রোজগার করতেছি, এগুলো কিন্তু ওরা নিতে পারে না। সো এই দিক থেকে কিন্তু অনেক সতর্ক থাকতে হবে। ওরা কিন্তু কল করে কিন্তু কমপ্লেইনও দিতে পারে। আগেরটা কিন্তু ফ্রেন্ডলি ছিল, দেখতেই পারতেছেন আমি Prank করতেছি বলে কিন্তু আমার হাতের সাথে একটা ইয়া করলো আর কি, ফ্রেন্ডলি পাঞ্চ দিল। So very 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 careful থাকতে হবে, রোদের জন্য কিছুই দেখি না তো ফোনের। সো কাস্টমার লোকেশনে অলমোস্ট চলে আসছে I guess. এই কাস্টমারকে ফুড কিভাবে কি করব আল্লাহ জানে, আমার কিন্তু ভয় লাগতেছে ভাই। কাস্টমার কল দিতেছে আমাকে, কাস্টমার কল দিতেছে, দাঁড়ান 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 দাঁড়ান, কাস্টমার কল দিতেছে। বুঝতে পারছি আমি রং লোকেশনে চলে আসছি। সো আমি রং লোকেশনে চলে আসছি, সে কিন্তু সাথে সাথে কল করে দিছে, আমি রিসিভ করতে পারি নাই যেহেতু বাইকে ছিলাম। বাইক পার্ক করতে করতে সেই কলটা কেটে দিছে। এখন মেসেজ দিয়ে বলছে যে আমি কিন্তু রং লোকেশনে চলে আসছি। এইটা বলা আগেই কিন্তু আমি বলছি যে হ্যাঁ আমি বুঝতে পারছি যে আমি রং লোকেশনে চলে আসছি, আমি খুবই এজ সুন অ্যাজ পসিবল আমি ট্রাই করবো আমি তোমার লোকেশনে আসার জন্য। সো সে বলতেছে ওকে। সো আমি ওর লোকেশনে যাই, এখানে রেখে দিই, আমাকে কিন্তু ডাকতেছে পেছন থেকে। Hello.
Hey, I just saw you.
Yeah, I'm coming back. I just parked my bike there. এই যে বাইরে বাইরে মারতেও পারে এই বেলচা টেলচা দিয়ে। Hello, sorry.
I was gonna go.
May I have a code?
96.
96, yeah?
Yeah, 96.
Thank you. Have a good one. Take care. ভাই রে ভাই, এই প্র্যাঙ্কটা করতে পারলাম না, কারণ হচ্ছে ওরা কিন্তু অলরেডি আমি কিন্তু প্যারা দিয়ে দিছি। সো সমস্যা নাই, এই কাস্টমারের সাথে করতে পারি না, আগেরটার সাথে তো পারছি। সো নেক্সট পার্টে কিন্তু আমি নেক্সট কাস্টমারের সাথে করব। আর আমি চাইতেছি না এই ভিডিও আর বেশি লং করতে। সো এই ভিডিও এই পর্যন্তই, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করেন অ্যান্ড কমেন্ট করে জানাবেন কিভাবে আমি কি বলে কাস্টমারের সাথে Prank করব। সো কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। দেখা হবে নতুন কোনো ব্লগে, নতুন কোনো ভিডিওতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।